আর এখানে কিন্তু চলে এসেছে দেউলার মোড়ের প্রসাদ সাউন্ড, তার একদম পুরো নতুন সেটআপের সাথে। তো বন্ধুরা সামনেই কিন্তু রয়েছে উস্তির তাপস সাউন্ড। তো তাপস সাউন্ড কিন্তু এখানে নিয়ে চলে এসেছে তার আট পিস বক্স। তো দেখতে পাচ্ছেন তিনখানা কিন্তু ফোরের মিট ফিটিং হয়েছে এবং ফোরের কিন্তু বেস ফিটিং হয়েছে, পপ বেস দুখানা। আর সামনেই কিন্তু রয়েছে কুইয়া মুড়ির প্রিয়া সাউন্ড। বন্ধুরা সামনেই কিন্তু রয়েছে রাজলক্ষ্মী সাউন্ডের বক্স। সামনেই বন্ধুরা রয়েছে মনোরমা সাউন্ডের বক্সটি। তো বন্ধুরা সামনেই কিন্তু রয়েছে মন্দিরা বাজারের জিএস মিউজিক। বন্ধুরা সামনেই কিন্তু রয়েছে রায়দিঘির খান সাউন্ড। তো নমস্কার বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা শুরুতেই সকলকে সরস্বতী পূজার অগ্রিম শুভেচ্ছা। আর আমি কিন্তু এখন বন্ধুরা রয়েছি দেউলার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ মহিষামুড়ি গ্রামে। আর এই মহিষামুড়ি গ্রামে কিন্তু সরস্বতী মায়ের পূজা উপলক্ষে পাঁচ থেকে ছটা সেটআপ কিন্তু ফিটিংস চলছে রোড শো করার জন্য। তাছাড়াও কিন্তু কালকে বসে বাজবে এখানে সমস্ত সেটআপগুলি তার ছ পিস এবং আট পিস বক্স নিয়ে। তো এখানে কি কি সেটআপ বর্তমানে ফিটিংস চলছে অবশ্যই আমার এই ব্লগ ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা এখন রয়েছে কিন্তু মহিষামুড়িতে, আর মহিষামুড়ি তরুণ সংঘের পরিচালনায় কিন্তু চলে এসেছে মনোরমা সাউন্ড, উস্তির মনোরমা সাউন্ড। সেই মাঠের মধ্যে কিন্তু রয়েছে বক্সটি। আর এখানে রয়েছে অবশ্য ডিজিটি, আর মেনলি কিন্তু রোড শো উপলক্ষে এসেছে মনোরমা সাউন্ড। তো রেঞ্জারের ডিজি রয়েছে, রেঞ্জার লেখা রয়েছে এবং ডিজিটি চলে আসছে ভুবননগর মোল্লার ঠেস থেকে। অবশ্য নাম্বারটা যার যার লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আর সেই দূরে কিন্তু মাঠের মধ্যে রয়েছে সামনেই বন্ধুরা রয়েছে মনোরমা সাউন্ডের বক্সটি। আর এখানে কিন্তু মনোরমা সাউন্ড নিয়ে চলে এসেছে তার ফোরের পপ বেস এবং ফোরের মিট। তো একেবারে কিন্তু সামনে এই টুইটার র্যাকের যে ফিটিংটা সেটা কিন্তু জাস্ট আলাদা রকম কিন্তু একটা লুক রয়েছে। আর এখানে কিন্তু ফোরের পপ বেস রয়েছে এক পিস, দু পিস এবং হচ্ছে গিয়ে তিন পিস। আর ওপরে কিন্তু একটা ফোরের মিড অবশ্য রয়েছে, দেখুন লেখা রয়েছে মনোরমা। করেছে। দাদা এটা কি রোড শোর জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ
কি সরস্বতী ঠাকুর আনতে যাওয়া হবে? কোথা থেকে আনতে যাওয়া হবে সরস্বতী ঠাকুর?
হ্যাঁ, সরস্বতী সরস্বতী ঢালা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি রোড শো করবে? আর কবে বসে বাজবে তাহলে বক্সটা?
বসে বসবে আগামীকাল।
আগামীকাল, তাই তো? আচ্ছা, এদিকে রয়েছে মনোরমা সাউন্ডের বক্সটি। আর মনোরমা সাউন্ডের কিন্তু একেবারেই ব্যাক সাইডে এখানে রয়েছে মেশিন সেটআপ। তো অবশ্যই মেশিন অ্যাম্পলিফায়ার্স কি কি এনেছে অবশ্যই দেখানোর চেষ্টা করছি। তো এখানে কিন্তু রয়েছে এমএক্স এর সিএ টোয়েন্টি, পরপর দুখানা এক পিস এবং দু পিস। আর ওপরে রয়েছে সাউন্ড স্ট্রেঞ্জারের সিএ টোয়েন্টি এক পিস। আর তলায় রয়েছে এটিআই প্রো এর এটিআই ফিফটি প্লাস দুখানা পরপর রয়েছে। আর এখানে রয়েছে ডট পেডি এবং প্রেসার বোর্ড। আর ওপরে কিন্তু একটা স্ট্রেঞ্জারের পাঁচশো এক রয়েছে। আর এধারে কিন্তু পরপর তিনখানা স্টেবিলাইজার অবশ্য রয়েছে। আর এধারে কিন্তু বিভিন্ন র্যাকের জন্য ব্যবহৃত মেশিন রয়েছে, স্ট্রেঞ্জার এবং আউজার। তো এটাই রয়েছে অল টোটাল মেশিন সেটআপ। আর ভাইদের কিন্তু পাড়ায় চলে এসেছে মনোরমা সাউন্ড। ভাই কেমন লাগছে? ভালো লাগছে তাই তো? আর কেমন রেজাল্ট করছে মনোরমা সাউন্ড? ভালো তাই তো? আর তাহলে এখানেই বাড়ি তো?
কেমন লাগছে?
ভালো,
ভালো তাই তো? আর রেজাল্ট কেমন হচ্ছে মনোরমা সাউন্ডের?
সব ভালো।
সব ভালো তাই তো? আর তোমার নাম?
মসিরুল।
আচ্ছা আচ্ছা। হাই, তাহলে কেমন লাগছে সবাই বলো? ভালো তাই তো? আর নিজেদের এলাকাই তো বক্সটা? আচ্ছা আচ্ছা। সামনেই কিন্তু রয়েছে কুইয়ে মুড়ির প্রিয়া সাউন্ড। আর প্রিয়া সাউন্ড কিন্তু একদম আট পিসের সঙ্গে কিন্তু ফিটিং হয়ে একদম রেডি হয়ে গেছে এই মহিষামুড়িতে। আর মহিষামুড়িতে কিন্তু রয়েছে প্রিয়া সাউন্ড। আর এখানে কিন্তু প্রিয়া সাউন্ড কিন্তু সুন্দর ক্যাবিনেট, একদম কিন্তু নতুন, মানে কিছুদিন আগে কিন্তু টেস্টিং করেছে প্রিয়া সাউন্ড, রায়দিঘির কুইয়ে মুড়ির একটি সেট আপ। আর এই সেট আপটি কিন্তু বানানো হয়েছে, দেখুন বন্ধুরা লেখা রয়েছে S E box cabinet centre থেকে। অবশ্যই নাম্বারটা যার যার লাগে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আর দুদিকে কিন্তু একদম সেই বুলের কিন্তু লোগো রয়েছে, আর মাঝে কিন্তু লেখা রয়েছে প্রিয়া সাউন্ড। তো একদম কিন্তু আট পিসের সাথে ফোর ফোর সেট আপ নিয়ে চলে এসেছে মহিষামুড়িতে। আর চারপাশ দিয়ে টুইটার এক দিয়ে সাজিয়েছে প্রিয়া সাউন্ড। আর অবশ্যই প্রিয়া সাউন্ডের নাম্বারটা যার যার লাগবে অবশ্যই জুম করে দেখাই, nine five nine three one zero six three nine four, এটা কিন্তু রয়েছে প্রিয়া সাউন্ডের নাম্বার। আর এখানে প্রিয়া সাউন্ড কেমন বাজায় অবশ্যই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, তো অবশ্যই শেষ পর্যন্ত ব্লগ ভিডিওটি সবাই দেখুন। আর এইদিকে কিন্তু রয়েছে প্রিয়া সাউন্ডের একদম পুরো আট পিস বক্স। আর বক্সের কিন্তু একদম ব্যাক সাইডে এখানেই রয়েছে অবশ্য মেশিন অ্যাম্পলিফায়ার্স। ও কী কী মেশিন অ্যাম্পলিফায়ার্স এনেছে প্রিয়া সাউন্ড অবশ্যই দেখানোর চেষ্টা করছি। আর একদম পুরো কিন্তু বক্সের ব্যাক সাইডে এখানে কিন্তু রয়েছে বিদ্যার দেবী সরস্বতী মা। আর মাকে কিন্তু এখন সাজানোর কাজ চলছে, তো সাজাচ্ছে কিন্তু মৃৎশিল্পী মশাই। তো আর জাস্ট কিন্তু অসাধারণ একটি প্রতিমা এখানে কিন্তু এসে দেখতে পেলাম। আর এখানে কিন্তু অবশ্যই মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে, অবশ্যই দেখাই। এখানে কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স কী কী এনেছে দেখাই, তো অবশ্যই দেখুন বন্ধুরা। এখানে কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স, ওপরে কিন্তু রয়েছে চারখানা সিএ, আর তলায় রয়েছে বন্ধুরা X D nine double zero one রয়েছে দু পিস, এবং সেই ধারে কিন্তু রয়েছে এটিআই প্রো এর এটিআই ফিফটি প্লাস দুখানা। আর এখানে রয়েছে ডট পেটি এবং প্রেশার বোর্ড দুটো কিন্তু বাক্স রয়েছে। আর এই ধারে কিন্তু একটি সিএ টোয়েন্টি রয়েছে সাউন্ড স্ট্যান্ডারে, আর পরপর কিন্তু চারখানা স্টেবিলাইজার রয়েছে। আর এই ধারে রয়েছে র্যাক বাজানোর বিভিন্ন মেশিন যেগুলি ব্যবহার করে থাকে মূলত এটিআই প্রো স্ট্রেঞ্জার এবং আউজার বিভিন্ন অ্যাম্পলিফায়ার অবশ্যই এনেছে প্রিয়া সাউন্ড কুইয়া মুড়ি। সামনেই কিন্তু রয়েছে রাজলক্ষ্মী সাউন্ডের বক্সটি। আর রাজলক্ষ্মী সাউন্ড কিন্তু এখানে নিয়ে চলে এসেছে তার দু পিস এমসিবি মিট, একদম কিন্তু নিউ এমসিবি মিট রয়েছে। আর কিন্তু রয়েছে এক পিস পপ বেস। আজকে কিন্তু মেনলি রোড শো করবে, আর কাল এবং কালকে পরের দিন কিন্তু বাজবে এখানে বসে রাজলক্ষ্মী সাউন্ডের কিন্তু একদম পুরো ফুল আট পিস বক্স। আর আজকে কিন্তু মেনলি সরস্বতী মাকে আনতে যাওয়ার জন্যই কিন্তু তিন পিস রোড শো করবে রাজলক্ষ্মী সাউন্ড। একদম কিন্তু ফিটিং প্রায় হয়ে গিয়েছে। আর এর কিন্তু একদম ব্যাক সাইডেই বাঁধা হচ্ছে, মেশিন অ্যাম্পলিফায়ার্স কানেকশন দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স কী কী এনেছে অবশ্যই দেখাই। এখানে কিন্তু অবশ্য তলায় কিন্তু রয়েছে এক পিস মেগা পঁচিশশো, আর এইদিকেও কিন্তু এক পিস অবশ্য রয়েছে, এখন কিন্তু ঢাকনা দিয়ে রাখা রয়েছে। আর ওপরে রয়েছে ডট পেটি এবং প্রেসার বোর্ড। আর ওপরে কিন্তু পরপর তিনখানা সিএ টোয়েন্টি রয়েছে এবং এটিআর ফোর র্যাক বাজানোর মেশিন রয়েছে। আর এই ধারে কিন্তু পরপর তিনখানা স্টেবিলাইজার রয়েছে। আর এই ধারে দেখুন র্যাক বাজানোর মেশিন আহুজা এবং স্ট্রেঞ্জারের। আর অপারেটর দাদাভাইরা কিন্তু ফিটিংস করছে। তো এখানে রকিদা রয়েছে, আরও সকলে কিন্তু রয়েছে। তাছাড়া এখানে কিন্তু সকলেই রয়েছে অবশ্য। আর মালিকবাবু দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে এখানে। তো এখানে কিন্তু রয়েছে বাবা পঞ্চানন্দের মন্দির, আর মন্দিরের ভেতরেই কিন্তু রাখা রয়েছে এখানে রাজলক্ষ্মী সাউন্ডের কপি হর্ন। এগুলি কিন্তু মানে একদম বাঁধা হবে বিভিন্ন পাড়া পাড়ার মধ্যে। আর এইদিকে কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে, যেহেতু এখানে কিন্তু আটখানা বক্স এসেছে মেনলি এখানে কিন্তু রাখা রয়েছে। এরপরে যখন রোড শো হয়ে যাবে তারপরে কিন্তু একদম আট পিস ফিটিং হয়ে যাবে অবশ্য। এখানে কিন্তু আরও সমস্ত মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে, সমস্তগুলি কিন্তু ঢাকনা দিয়ে রাখা রয়েছে এখানে। তো সমস্ত সিএ টোয়েন্টি স্টেবিলাইজার রয়েছে এখানে, কিন্তু সিএ টোয়েন্টি এক পিস দেখা যাচ্ছে, তলায় র্যাক বাজানোর মেশিন। আর সেই দূরে কিন্তু চোখে পড়ছে ডিজি, তবে কত কেবি ডিজি রয়েছে অবশ্যই সামনে গিয়ে দেখানোর চেষ্টা। সামনে কিন্তু রয়েছে মন্ডল ইলেকট্রিকের একশো ষাট কেবি ডিজি, আর এটাই কিন্তু মেনলি ইলেকট্রিক সাপ্লাই দেবে এখানে রাজলক্ষ্মী সাউন্ডকে। প্লাস কিন্তু এখন রোড শোয়ে কিন্তু যাবে বক্স এই ডিজিটি সাপ্লাই দিতে রাজলক্ষ্মী সাউন্ডকে। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিক্স সাইলেন্সারের একশো ষাট কেবি কিন্তু ডিজি অবশ্য এনেছে রাজলক্ষ্মী সাউন্ডকে মানে কানেকশন দেওয়ার জন্য। ইলেকট্রিক পুরোই ফিটিং চলছে রাজলক্ষ্মী সাউন্ডের বক্সটি। আর এখান থেকে কিন্তু এক পিস কিন্তু বেস নিয়ে যাওয়া হয়েছে, তো সেই জন্য কিন্তু সেটিং করা ছিল, তো সেই জন্য কিন্তু এক পিস বেস কিন্তু খামতি থেকে গিয়েছে। তো কিন্তু তিনখানা এখানে পপ বেস রয়েছে, ফোরের পপ বেস রয়েছে, আর লেখা রয়েছে রাজলক্ষ্মী সাউন্ড। আর এইদিকেও কিন্তু এমসিবি মিট রয়েছে বন্ধুরা, ওখানে কিন্তু দু পিস ফিটিং হচ্ছিল, আর এখানে কিন্তু দু পিস রাখা রয়েছে এমসিবি মিট। তো এইদিকে এক পিস রয়েছে এবং এইদিকেও কিন্তু এক পিস রয়েছে, আর সেদিকেও কিন্তু কিছু র্যাক টুইটার রয়েছে। তো সম্ভবত কিন্তু রোড শো হয়ে যাবে, তারপরেই কিন্তু আবারও এখানে আট পিস সেটিং করে কালকেই কিন্তু বাজবে অবশ্য। এখানে কিন্তু র্যাক টুইটার রয়েছে সেই রাজলক্ষ্মী সাউন্ডের, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছ পিস, ছ তাক কিন্তু টুইটার র্যাক এখানে অবশ্য রাখা রয়েছে। বন্ধুরা এখন কিন্তু চলে এলাম মহিষামুড়ি মুক্তি সংঘের একদম পুরো পূজা মণ্ডপের সামনে। আর এখানে কিন্তু চলে এসেছে দেউলার মোড়ের প্রসাদ সাউন্ড, তার একদম পুরো নতুন সেটআপের সাথে। চারখানা কিন্তু বক্স রয়েছে এখানে, অবশ্যই সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি বক্সটি। তো সামনে কিন্তু রয়েছে বক্সটি।
বন্ধুরা সামনেই কিন্তু রয়েছে দেউলার মোড়ের প্রসাদ মিউজিক। তো এখানে কিন্তু রয়েছে একদম পুরো নতুন সেটআপ, কালকে জাস্ট কিন্তু গোডাউনে একদম পুরো এসেছে, আর আজকে কিন্তু ফিল্ড খাটছে প্রসাদ মিউজিক দেউলার মোড়ে। আর ওপরে দেখতে পাচ্ছেন ফোরের বেশ নতুন এবং ফোরের পপ বেসও কিন্তু একেবারে নতুন। আর চারপাশ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে এই প্রসাদ মিউজিক দেউলার মোড়ের। অবশ্যই দেখাই কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স এনেছে এখানে প্রসাদ মিউজিক দেউলার মোড়ের। তো এখানে কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার সমস্ত রয়েছে এখানে।
এই প্রভাত কই?
তো সামনেই অবশ্য রয়েছে দেউলার মোড়ের প্রসাদ মিউজিকের মেশিন অ্যাম্পলিফায়ার্স। তো এখানে কিন্তু পরপর তিনখানা সিএ টোয়েন্টি রয়েছে, তার তলায় কিন্তু রয়েছে মোট দুখানা এটিআই প্রো এর এটিআই ফর্টি প্লাস, আর এধারে মোট চারখানা স্টেবিলাইজার রয়েছে, আর ওপরে সমস্ত র্যাক বাজানোর মেশিন রয়েছে, আহুজার রয়েছে, স্ট্রেঞ্জারে রয়েছে। তাছাড়া এখানে রয়েছে ডট পেটি এবং প্রেসার বোর্ড এই প্রসাদ মিউজিকের। আর তলায়ও কিন্তু একদম দুটো কিন্তু টুইটার র্যাক বাজানোর মেশিন অবশ্য দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু চলে এসেছে প্রসাদ সাউন্ডের এক মালিক বাবুকে। মালিক বাবু, আপনার নাম?
দেবপ্রসাদ মন্ডল।
আচ্ছা, আর তাহলে কেমন লাগছে এখানে এসে?
বাজাতে পারিনি, কেমন লাগছে তোমার বাজায় তারপরে তো।
আচ্ছা আচ্ছা, একদম নতুন সেটআপ কি?
হ্যাঁ,
আর কবে এসেছে গোডাউনে নতুন সেটআপ?
পরশু দিন
পরশু দিন, তাই তো? আর কোন ক্যাবিনেট সেন্টার থেকে এলো বক্সটি?
বাড়িতে তৈরি হয়েছে।
আচ্ছা, বাড়িতেই তৈরি হয়েছে, তাই তো? আর এখন যে নতুন যে ট্রেন্ডিং চলছে এমসিবি মিট বা যে মানে এখন লায়ন বেস, এই সমস্ত যে ট্রেন্ডিংগুলি চলছে, এখন কি এর পরবর্তীতে কি আনার পরিকল্পনা হচ্ছে নাকি?
চিন্তা ভাবনা আছে,
আচ্ছা আচ্ছা, আর তাহলে এরপরে নেক্সট ফিল্ড কোথায় আপনাদের?
এখন খাতা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দাদার সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো, অবশ্যই একটা হ্যান্ডশেক করার সুযোগ পেয়ে গেলাম, আবারও দেখা হবে।
K remix Nandakumar Sheikh Nandakumar Sheikh Prasad sound Prasad sound দেউলার মোড় থেকে দেউলার মোড়।
अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
প্রসাদ সাউন্ড প্রেজেন্ট দেউলার মোড় সে।
हाँ बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ, रीमिक्स। डीजे का नाम बता देना, वो भी छाती ठोक के।
তো বন্ধুরা সামনেই কিন্তু রয়েছে মন্দিরা বাজারের জিএস মিউজিক। আর জিএস মিউজিক কিন্তু এখানে একদম নিউ সেটআপের সাথে চলে এসেছে। এখানে কিন্তু মোট ছ পিস বক্স রয়েছে এই জিএস সাউন্ডের। আর পাশেই কিন্তু তৈরি হচ্ছে পূজা মণ্ডপ, আর যেখানে কিন্তু পূজিত হবে সরস্বতী প্রতিমা। তো সেই জন্য কিন্তু অসাধারণভাবে মণ্ডপটিকে তৈরি করছে দাদাভাইরা। আর যেই সম্ভবত কিন্তু রাত্রের মধ্যে ঠাকুর চলে আসবে অবশ্য। আর এখানে রয়েছে বক্সটি, আর বক্সে কিন্তু দেখতে পাচ্ছেন পপ বেশ কিন্তু দুখানা রয়েছে, এক পিস এবং দু পিস। আর ওপরে কিন্তু পরপর চারখানা ফোরের মিট রয়েছে, আর লেখা রয়েছে জিএস মিউজিক। আর পাশেই কিন্তু রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্স। অবশ্যই অবশ্যই দেখাই এখানে কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স মূলত এনেছে। এখানে কিন্তু রয়েছে পরপর তিনখানা র্যাক বাজানোর মেশিন। আর এখানে কিন্তু রয়েছে সিএ টোয়েন্টি, সিএ টোয়েন্টি কিন্তু অনেক পিস এখানে লক্ষ্য পড়ছে। এখানে রয়েছে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছ পিস কিন্তু সিএ রয়েছে। আর তলায় কিন্তু রয়েছে এটিআই প্রো এর এটিআই দশ হাজার। আর এখানে রয়েছে ডট পেটি এবং প্রেসার বোর্ড, অবশ্য ঢাকনা দিয়ে লেখা রাখা রয়েছে। আর ওপরে কিন্তু র্যাক বাজানোর দুটো মেশিন রয়েছে এবং তলায়ও কিন্তু এক পিস রয়েছে। আর স্টেবিলাইজার কিন্তু রয়েছে পরপর তিনখানা। আর এখানে অবশ্য কিন্তু একটা মিক্সার দেখতে পাচ্ছি, তবে এটা কিন্তু রয়েছে ছ ছ চ্যানেলের মিক্সার। দেখুন এটা কিন্তু রয়েছে অল টোটাল মেশিন সেটা জিএস মিউজিকের। জিএস মিউজিকের কিন্তু পাশেই রয়েছে পূজা মণ্ডপ, আর যেখানে কিন্তু পূজিত হবে বিদ্যার দেবী সরস্বতী। তো ভেতরে অবশ্য মা কিন্তু এসে গিয়েছে, অবশ্যই দেখানোর চেষ্টা করছি মা এখানে কেমন রূপে বিরাজমান। তো দেখুন মণ্ডপের ভেতরটি কিন্তু জাস্ট অসাধারণভাবে সাজিয়েছে। আর এখানে কিন্তু বসবে মা সরস্বতী দেবী, আর মায়ের কিন্তু পূজা হবে। তো মা কিন্তু এসে গিয়েছে দেখুন। আর এখানে কিন্তু সকল গ্রামবাসীদের উৎসাহ, যেহেতু মা এসে গিয়েছে মণ্ডপের একেবারে সামনে। তো দেখুন মা কিন্তু অসাধারণ রূপে এখানে বিরাজমান রয়েছে। ভাই কখন তাহলে মণ্ডপের ভেতরে নিয়ে যাওয়া হবে?
সন্ধ্যার দিকে।
সন্ধ্যার দিকে, তাই তো? আচ্ছা আচ্ছা। আর কেমন লাগছে ভাই?
ভালো লাগছে।
ভালো লাগছে তাই তো? সবাই কেমন লাগছে? সবার কেমন লাগছে বলো?
ভালো ভালো
ভালো লাগছে তাই তো? আর নিজেদেরই গ্রামের পূজা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু অসাধারণ রূপে মা অবশ্য বিরাজমান রয়েছে। আর মায়ের মুখের হাসিটা অবশ্য বুঝতে পারছেন, একদম কিন্তু দারুণ দারুণ কিন্তু লাগছে। দূরে কিন্তু রয়েছে জিএস মিউজিকের বক্সটি। আর এখানে কিন্তু জিএস মিউজিকের নিজস্ব ডিজি অবশ্য ব্যবহার করবে ইলেকট্রিক সাপ্লাইয়ের ক্ষেত্রে। তো এখানে অবশ্য লেখা রয়েছে জিএস মিউজিক অ্যান্ড ইলেকট্রিক, এটা অবশ্য কত কেবির ডিজি রয়েছে অবশ্যই জানিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা লেখা রয়েছে অবশ্য ওপরে মোবাইল নাম্বার, পরপর তিনখানা, অবশ্যই যাদের যাদের লাগবে ভাড়ার ক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এটা কিন্তু সম্ভবত একশো পঁচিশ কেবির ডিজি রয়েছে, যেটা কিন্তু ইলেকট্রিক সাপ্লাই দেবে জিআই জিএস মিউজিক।
বন্ধুরা
সামনেই কিন্তু রয়েছে উস্তির তাপস সাউন্ড। তো তাপস সাউন্ড কিন্তু এখানে নিয়ে চলে এসেছে তার আট পিস বক্স। তলায় কিন্তু রয়েছে ফোরের পপ বেশ চারখানা, ওপরে কিন্তু রয়েছে ফোরের মিট চারখানা। আর এটা কিন্তু রয়েছে উস্তির একটি সাউন্ড। তো লেখা রয়েছে তাপস ইলেকট্রিক উস্তি। আর এখানে অবশ্য ক্যাবিনেটটি কিন্তু বানানো হয়েছে বি ক্যাবিনেট থেকে। এখানে অবশ্য নাম্বারটি লেখা রয়েছে, যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট তুলে রাখতে পারেন। আর এটা কিন্তু মহিষামুড়ি গ্রামের মধ্যেই ফিটিংস হয়ে অবশ্য রয়েছে বক্সটি। আর এটা কি দাদা রোড শো করবে না? বক্সটা রোড শো করবে না, এই তো বসে বাজবে। আচ্ছা আচ্ছা, তো এই সেট আপটি কিন্তু রোড শো করবে না, বসেই কিন্তু বাজবে এই মহিষামুড়ি গ্রামে। অবশ্যই আপনারা আসতে পারেন। একদম কিন্তু আট পিস বক্সের সাথে উস্তির তাপস সাউন্ড। আর চারপাশ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে এই তাপস সাউন্ড। আর পাশেই কিন্তু রাখা রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্স। অবশ্যই দেখাই এখানে কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স এনেছে তাপস সাউন্ড। তো এখানে কিন্তু তাপস সাউন্ডের মেশিন সেটআপ দেখুন বন্ধুরা। এই ধারে কিন্তু রয়েছে সিএ টোয়েন্টি কিন্তু রয়েছে পরপর এক পিস, দু পিস, তিন পিস, চার পিস এবং হচ্ছে গিয়ে পাঁচ পিস। আর ওপরে কিন্তু ছিল বন্ধুরা, এখানে কিন্তু রাখা রয়েছে তাপস সাউন্ডের মেশিন অ্যাম্পলিফায়ার্স। তো ওপরে কিন্তু পরপর পাঁচখানা সিএ টোয়েন্টি রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ডের। আর তলায় কিন্তু পরপর চারখানা রয়েছে A T I four, A T I forty plus. আর এই ধারে কিন্তু স্টেবিলাইজার রয়েছে পরপর চারখানা। আর ওপরে কিন্তু মানে বিভিন্ন টুইটার র্যাক বাজানোর জন্য মেশিনগুলি রয়েছে অবশ্যই এখানে। এখানে রয়েছে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছ পিস, সাত পিস, আট পিস, আট রকম কিন্তু মেশিন রয়েছে স্ট্রেঞ্জার এবং আহুজার, মানে র্যাক টুইটার বাজানোর জন্য। আর তলায় কিন্তু রয়েছে ডট পেটি এবং প্রেসার বোর্ড। আর এটা কিন্তু একটা স্টেবিলাইজার রয়েছে, মানে নিজস্বভাবে বানানো, আলাদা রকম কিন্তু একটা স্টেবিলাইজার, আলাদা রকম কম্বিনেশনের। আর এখানে অবশ্য অপারেটর দাদাভাইরা কিন্তু বসে রয়েছে সকলেই। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো সাউন্ড চেক হবে। তাছাড়াও কিন্তু কাল বাজবে বক্সটি, অবশ্যই আপনারা আসতে পারেন এখানে। সেখানেই রয়েছে এমআর মিউজিকের বক্সটি। আর একদম কিন্তু সরাচির যে মোড় রয়েছে সেই মোড়েই কিন্তু ফিটিং চলছে বক্সটি। যেহেতু রোড শো করে মাকে কিন্তু নিয়ে যাবে এই বক্সটি, তাছাড়াও কিন্তু বসে বাজবে মহিষামুড়ি গ্রামে। তো সামনেই কিন্তু ছ পিসের সাথে রেডি হয়ে গিয়েছে মিলন মোড়ের এমআর মিউজিক। তো এখানে অবশ্য সেট আপটি রয়েছে। আর এখানে কিন্তু র্যাক টুইটার রয়েছে কপিস, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস কিন্তু টুইটার র্যাক রাখা রয়েছে। আর একদম কিন্তু ফিটিং হয়ে গিয়েছে মিলন মোড়ের এমআর মিউজিক, অবশ্যই দেখাই। তো দেখতে পাচ্ছেন তিনখানা কিন্তু ফোরের মিট ফিটিং হয়েছে এবং ফোরের কিন্তু বেস ফিটিং হয়েছে, পপ বেস দুখানা। আর লেখা রয়েছে এমআর মিউজিক। জাস্ট কিন্তু অসাধারণ সেট আপ একটি মিলন মোড়ের। আর সামনে কিন্তু অবশ্য নেম প্লেটও রয়েছে এমআর মিউজিকের। আর একদম কিন্তু ব্যাক সাইডেই ফিটিং হয়েছে ভ্যানের মধ্যে মেশিন অ্যাম্পলিফায়ার্স। তো কী কী মেশিন অ্যাম্পলিফায়ার্স ফিটিং হয়েছে অবশ্যই দেখাই বন্ধুরা।
এখানে অবশ্য দেখুন বন্ধুরা মেগা পঁচিশশো রয়েছে, পরপর দুখানা, এক পিস দু পিস বেস বাজানোর জন্য মেনলি কিন্তু ব্যবহার করবে। আর তাছাড়া মিডের জন্য ব্যবহার করবে কিন্তু সাউন্ড স্ট্যান্ডার্ড সি এর ওয়ানটি, পরপর তিনখানা রয়েছে। আর এখানে রয়েছে তিনখানা স্টেবিলাইজার, ডট পেড এবং প্রেশার বোর্ড রয়েছে এখানে। আর তাছাড়া দেখুন বন্ধুরা এইখানে কিন্তু রয়েছে র্যাক বাজানোর বিভিন্ন মেশিন, স্ট্রেঞ্জার থেকে শুরু করে আহুজার, এটাই রয়েছে অল টোটাল মেশিন। সেটার জন্য একদম প্রায় প্রস্তুত এমআর মিউজিক। এখন কিন্তু তারের কানেকশন দেওয়া হচ্ছে। আর এখানে অবশ্য চলে এসেছে মালিক দাদা ভাই। তো কেমন লাগছে দাদা এখানে এসে?
খুব সুন্দর।
ভালো লাগছে তাই তো? আচ্ছা, আর রোড শো হবে তো নাকি এখন? আর তারপরে কি বসে বাজবে নাকি? আচ্ছা আচ্ছা, মালিকবাবু অবশ্য ফিল্ডে এসেছে, রাকেশ দা। তো অবশ্যই দেখুন বন্ধুরা ফিটিংস কিন্তু প্রায় শেষের পথে এমআর মিউজিকের। সেইখানে কিন্তু অবশ্য ডিজিও রয়েছে, ডিজির সামনে গিয়ে অবশ্যই দেখায়। সেখানে অবশ্য ডিজি এসে গিয়েছে, যেটা কিন্তু পাওয়ার সাপ্লাই করবে এমআর মিউজিককে। তো সামনেই রয়েছে ডিজি। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে প্রিয়া মিউজিক অ্যান্ড ইলেকট্রিকের কিন্তু ডিজি ব্যবহার করছে। আর এখানে অবশ্য নাম্বারটি লেখা রয়েছে, তো অবশ্যই যার যার লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর ডিজিটি কিন্তু চলে আসছে কচুবেড়িয়া কুলপি রোড, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। আর একদম কিন্তু রয়েছে বিরাশি কেবির ডিজি, বিরাশি পয়েন্ট ফাইভ কেবি এর ডিজি রয়েছে এটি। যার যার লাগবে অবশ্যই ভাড়া করতে পারেন, নাম্বার কিন্তু এখানেও রয়েছে অবশ্যই। তো বন্ধুরা সামনেই কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা, একদম পুরো এমআর মিউজিকের সামনেই কিন্তু রয়েছে। আর এই প্রতিমাটিকে কিন্তু রোড শো করে নিয়ে যাবে এমআর মিউজিক কিন্তু সাথে যাবে। আর একদম কিন্তু মানে যে এই যে দেউলা মহিশামুড়ি গ্রাম রয়েছে, সেই গ্রামেরই পূজা উপলক্ষে কিন্তু এই মাতৃ প্রতিমাটি। তো সুন্দর কিন্তু একটি মাতৃ প্রতিমা অবশ্যই।